বাংলাদেশের শেয়ার বাজার কেলেঙ্কারির ইতিহাসে এমন নাটকীয় মোড় কেউ কল্পনাও করেনি। একদিন যিনি মাঠে জাতিকে এনে দিতেন গর্বের জয়, আজ তার নাম উচ্চারিত হচ্ছে ২৫৬ কোটি টাকার প্রতারণা মামলায়। হ্যাঁ, তিনি সাকিব আল হাসান। দুদকের ভাষ্যমতে সাকিব শেয়ার বাজারে বিনিয়োগ করে লাভ করেছেন প্রায় ৩ কোটি টাকা। কিন্তু সেটি ছিল কারসাজি করা শেয়ারে, বাজারের নিয়ম ভেঙে সাধারণ বিনিয়োগকারীদের ঠকিয়ে। সাধারণ মানুষ যখন ক্ষতিগ্রস্ত হচ্ছিলেন, তখন প্রভাবশালীরা পেছনের দরজায় গেম খেলছিলেন। এই মামলার আসামির তালিকায় শুধু ব্যবসায়ী নন, রয়েছেন সাবেক সরকারি কর্মকর্তা, পরিবারের সদস্য, এমনকি ঘনিষ্ঠ মহলের মানুষ। তারা সবাই মিলে বাজারে ছড়িয়েছেন গুজব, বানিয়েছেন কৃত্রিম দাম আর তুলে নিয়েছেন শত শত কোটি টাকা। এই মোড়টাই বাংলাদেশের অর্থনৈতিক অপরাধের ইতিহাসে এক ক্রিকেটারকে ব্যবসায়ী থেকে অভিযুক্তে পরিণত করল। ২০১৮ সালের এক সকালের কথা। দুদক হটলাইন 106 উদ্বোধন করল জাঁকজমকপূর্ণভাবে। উপস্থিত ছিলেন দেশের এক নম্বর অলরাউন্ডার সাকিব আল হাসান। সে সময়ের বার্তা ছিল পরিষ্কার, দুর্নীতির বিরুদ্ধে আমরা। দুদক তাকে বেছে নিয়েছিল ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে। সাকিবের কণ্ঠে দুর্নীতি বিরোধী বার্তা পৌঁছে যেত কোটি মানুষের কাছে। তিনি বলেছিলেন, সৎ পথে চলাই আমাদের মূল শক্তি। কিন্তু কেবল ৪ বছরের মাথায় সেই শক্তি যেন হয়ে উঠল প্রশ্নবিদ্ধ। ২০২২ সালে কোনো পূর্ব ঘোষণা ছাড়াই দুদক আর নবায়ন করল না তার সঙ্গে চুক্তি। তখন অনেকে ভেবেছিল হয়তো সময়ের ব্যস্ততায় সম্পর্ক শেষ। কিন্তু আজ যখন দুদকই বলছে সাকিবের সম্পৃক্ততা পাওয়া গেছে শেয়ার বাজার কারসাজিতে, তখন সেই হাসিমাখা ব্র্যান্ড অ্যাম্বাসেডরের বিজ্ঞাপন যেন হয়ে উঠছে বড় এক আত্মঘাতী বিজ্ঞাপন। দেখা যাচ্ছে তিনি শুধু বার্তা দিয়েই থেমে থাকেননি, নিজের নামে করেছেন বাণিজ্যিক কার্যক্রম, শেয়ার লেনদেন। আর এখন সেই পথেই উঠেছে বড় প্রশ্ন। শেয়ার কারসাজির এই মামলার পেছনে সবচেয়ে বড় চমকটা এসেছে আসামি আবুল খায়ের ও তার স্ত্রী কাজী সাদিয়া হাসানের দিক থেকে। তাদের বিরুদ্ধে অভিযোগ, প্রতারণা করে অর্জিত টাকা বিভিন্ন ব্যাংক হিসাব ও খাতে লুকিয়ে রাখা হয়েছে, যেন উৎস খুঁজে না পাওয়া যায়। দুদকের অনুসন্ধানে উঠে এসেছে ভয়ঙ্কর তথ্য। ১৭টি ব্যাংক হিসাব আর তাতেই অস্বাভাবিক লেনদেনের অঙ্ক ৫৪২ কোটি টাকা। ভাবা যায়, একটি পরিবারের নামে এত লেনদেন, অথচ তা গোপন ছিল দীর্ঘদিন। তারা ক্যাপিটাল গেইনের নামে টাকা তুলেছে, তারপর সেই টাকা সরিয়ে ফেলেছে বিভিন্ন প্রতিষ্ঠানে, এমনকি সন্দেহজনক ব্যক্তির অ্যাকাউন্টেও। এই অর্থেও ছিল শেয়ার বাজার, যেখানে সাধারণ মানুষ হয়তো হাজার কোটি টাকা বিনিয়োগ করে আত্মবিশ্বাস নিয়ে, কিন্তু তাদের সেই আত্মবিশ্বাস কেউ পুঁজি বানিয়ে বানিয়েছে কোটি কোটি টাকা। এই তথ্য দুদকের তদন্তের এক নতুন মাত্রা দেয়। এখন প্রশ্ন একটাই, এত বিশাল লেনদেন, এত শৃঙ্খলিত ষড়যন্ত্র, এটা কি কেবল কারসাজি, নাকি বাংলাদেশের বড় অর্থপাচার চক্রের অংশ? আর এই চক্রের কেন্দ্রে নাম আসছে সাকিবের সহ আরও ১৪ জনের। দর্শক, ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন পরবর্তী ভিডিওর জন্য।